আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, শিক্ষক বান্ধব আমাদের এই চ্যানেলে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা স্বাগতম। দীর্ঘদিন পরে শিক্ষক সমাজের জন্য বড় একটা সুখবর নিয়ে আসলাম। আপনারা জানেন যে গত বারো তারিখে একটা খবর প্রকাশিত হয়েছে, যেখানে সরকারি কর্মকর্তা কর্মচারীদেরকে মহার্ঘ ভাতা দেওয়ার জন্য একটা কমিটি গঠন করার কথা বলা হয়েছে। আপনারা একটা পরিপত্র দেখতে পাচ্ছেন যেখানে এগারো বারো দুই হাজার চব্বিশ তারিখে প্রকাশ পেয়েছে বা এই এটা করা হয়েছে। তো সেখানে দেখতে পাচ্ছেন যে এখানে একটা অফিস আদেশ আসছে। সেই অফিস আদেশে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সরকারের কর্মে নিয়োজিত জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরোর আওতাভুক্ত কর্মকর্তা কর্মচারীদের অনুকূলে মহার্ঘ ভাতা এর সংস্থানের বিষয়টি পর্যালোচনা পূর্বক সুপারিশ প্রণয়নের লক্ষ্যে নির্দেশক্রম নিম্নরূপ কমিটি গঠন করা হলো। এই যে কমিটি গঠনের যারা কমিটির সদস্য তাদের কিন্তু এখানে বলা লিস্ট দেওয়া আছে এক থেকে সাত পর্যন্ত। আপনারা এ বিষয়ে গতকাল প্রকাশিত বিভিন্ন যে পত্রিকা আছে সে পত্রিকাগুলোও কিন্তু ইচ্ছা করলে আপনারা দেখতে পারেন। দৈনিক শিক্ষা ডট কমে এখানে বলা হয়েছে যে সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা পর্যালোচনা কমিটি, সেখানেও কিন্তু এ বিষয়ে প্রকাশ করা হয়েছে। তো এরকম আপনারা অনেকে হয়তো অলরেডি জেনে গেছেন, তো যারা জানেননি তারা এখান থেকে জেনে নিতে পারবেন যে অচিরেই বেসরকারি শিক্ষক সহ সরকারি কর্মকর্তা কর্মচারী যারা আছে সবার জন্য মহার্ঘ ভাতার প্রদানের বিষয়ে নিয়ে আলোচনা করা হচ্ছে। আশা করা যায় আগামী সেপ্টেম্বর আগামী যে জুন ফাইনালের পরে যে জুলাই মাসে নতুন বছর শুরু হবে অর্থ বছর, সেই অর্থ বছরে আপনারা মহার্ঘ ভাতা পেয়ে যাবেন। তো আশা করি আপনারা এই খবরটা পেয়ে অবশ্যই অনেকেই যে অনেকের আশা ছিল যে মহার্ঘ ভাতাটা দেওয়া হোক এবং এই দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি এই মুহূর্তে আপনাদের জন্য অবশ্যই মহার্ঘ ভাতার বিশেষ প্রয়োজন। তো সেই প্রয়োজনটা আশা করা যায় এই বর্তমান সরকারের মাধ্যমে স্বপ্ন পূরণ হবে এবং আপনারা সেই মহার্ঘ ভাতা পেয়ে যাবেন আশা করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।